আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে দেখছেন সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের পর্বটি শুরু করছি। জমির মালিকানার নিয়মে পরিবর্তন আনতে যাচ্ছে সরকার। আমাদের দেশে আগে যে রেকর্ডগুলো হয়েছে সেগুলোর মধ্যে অনেক সমস্যা রয়েছে। একই খতিয়ানে একাধিক ব্যক্তির নাম উল্লেখ করা রয়েছে। মাননীয় ভূমি সচিব জনাব মোস্তাফিজুর রহমান বলেছেন, একই খতিয়ানে অনেক মানুষের নাম একত্রিত করা হয়েছে এবং একই খতিয়ানে অনেকগুলো দাগ উল্লেখ করা হয়েছে। একই খতিয়ানে যখন অনেকগুলো দাগ থাকে, কিন্তু মানুষ সাধারণত খতিয়ানের দাগ অনুযায়ী প্রত্যেক জায়গাতে কিন্তু সম্পত্তির মালিক হয় প্রত্যেক ব্যক্তি। উক্ত খতিয়ানে যে কয়জন মালিক থাকেন প্রত্যেকে প্রত্যেকটি দাগেই তার উল্লিখিত সম্পত্তির মালিক হন। যেমন কোনো ব্যক্তি যদি পঞ্চাশ শতাংশ সম্পত্তির মালিক হন, যদি পাঁচটি দাগ থাকে তাহলে তুমি প্রত্যেকটি দাগে দশ শতাংশ করে মোট পাঁচ দাগে পঞ্চাশ শতাংশ সম্পত্তি পাবেন। কিন্তু কোনো মানুষ এই পাঁচটি দাগেই কিন্তু একসাথে দখল করেন না। তিনি হয়তোবা একটি নির্দিষ্ট একটি দাগে ভোগ দখল করেন, বসবাস করেন, অন্যরা আলাদা আলাদা দাগে বসবাস করেন। কিন্তু যখন এর মধ্যে কোনো সমস্যা তৈরি হয়, যেই দাগে অন্য লোকের সম্পত্তি আছে, তাদেরও সম্পত্তি আছে, তারা এসে বলতেছেন এখানেই তাদের জায়গা রয়েছে। মূলত তাদের উক্ত জমির মধ্যে এবং উক্ত জায়গার মধ্যে কোনো ধরনের বন্টন হয় নাই, এবং যদি বন্টন হতো এবং বন্টন দলিল থাকতো তাহলে হয়তোবা এই ধরনের দাবি করতে পারতো না। এখন দেখা যায় একজনের জমি বিক্রি করে যে আমি তো এই দাগে জমি পাবো, এখন এই দাগে জমি পাবো বলেই তখন কিন্তু আপনার মামলা মোকদ্দমা শুরু হয়ে গেছে। এখন খতিয়ানের মধ্যে অনেক ব্যক্তির নাম এবং একই খতিয়ানে অনেকগুলো দাগ থাকে, যার কারণে এই সমস্যাগুলো তৈরি হয়। যে খতিয়ানটি থাকবে, একটি খতিয়ান থাকবে একই ব্যক্তির নামে, এবং যদি কোনো ব্যক্তি তার খতিয়ান থেকে কোনো সম্পত্তি বা কোনো জমি বিক্রি করে তাহলে তার খতিয়ান থেকে উক্ত জমি বিয়োগ হয়ে যাবে। এবং আগে যে খতিয়ান ছিল সেটি হচ্ছে কোনো ব্যক্তি জমি বিক্রয় করার পরও তার জমি যা ছিল আগে তাই থাকতো, ওখান থেকে মাইনাস করার কোনো ব্যবস্থা ছিল না। ডিজিটাল যেই সার্ভে হবে তারপর যে খতিয়ান তৈরি হবে, উক্ত খতিয়ানে কোনো ব্যক্তি যদি তার সম্পত্তি বিক্রি করে তাহলে অটোমেটিক তার খতিয়ান থেকে সম্পত্তি বিয়োগ হয়ে যাবে এবং তার পরবর্তীতে আর কতটুকু সম্পত্তি থাকে তা ওখানে তার খতিয়ানে উল্লেখ থাকবে, এবং তিনি বর্তমানে কতটুকু সম্পত্তির মালিক আছেন, উনি যা বিক্রি করেছেন তা ওনার খতিয়ান থেকে বিয়োগ হয়ে যা থাকবে তাই উনি মালিক থাকবেন। তারপরে আরেকটি বিষয় হচ্ছে, ভূমি সংক্রান্ত একটি অ্যাপস তৈরি করতে যাচ্ছেন এবং উক্ত অ্যাপসের মাধ্যমে আপনি আপনার জমি সংক্রান্ত সকল ডাটা পেয়ে যাবেন। আপনি অন্য অ্যাপস যেভাবে ব্যবহার করেন এই অ্যাপসটিও একইভাবে ব্যবহার করে আপনার জমি জমা সংক্রান্ত সকল তথ্য আপনি এই অ্যাপসের মাধ্যমেই পাবেন। আপনি আপনার জমিতে যাওয়ার পর যখন আপনার অ্যাপসটি অন করে দিবেন তখন উক্ত অ্যাপস আপনার লোকেশন বলে দিবে, আপনি কোথায় আছেন, আপনার জমির অবস্থান বলে দিবে এবং আপনার কতটুকু জমি আছে তাও আপনার অ্যাপসের মাধ্যমে আপনি জানতে পারবেন। আরেকটি বিষয় হচ্ছে, যখন জমি রেজিস্ট্রেশন হবে তখন অটোমেটিকলি আপনার জমিটির নাম জারি হয়ে যাবে। আপনার জমির নাম জারি করার জন্য আপনাকে আলাদাভাবে আর এসিলেন্ট বরাবর আপনাকে আবেদন করতে হবে না। রেজিস্ট্রি হওয়ার সময় তিনটি দলিল হবে, একটি দলিল যিনি জমি ক্রেতা তার কাছে থাকবে, একটি সাব রেজিস্ট্রারে থাকবে, আরেকটি দলিল চলে যাবে এসিলেন্ট অফিসে। তখন ওই দলিলের মাধ্যমে অটোমেটিকলি আপনার জমিটি আপনার নামে নামজারি, মিউটেশন বা খারিজ হয়ে যাবে। তারপরে যে আপডেট সেটি হচ্ছে ভূমি মন্ত্রণালয় একটি ভূমি ডাটা ব্যাংক চালু করেছেন। এটি এটিকে বলা হয় ভূমি মর্গেজ ডাটা ব্যাংক এবং এই ডাটা ব্যাংকের মাধ্যমে কোনো ব্যক্তি তার জমি ইতিপূর্বে কোথাও কোনো ব্যাংকে বন্ধক দিয়েছে কিনা সেই বিষয়টি নিশ্চিত হতে পারবে এবং ইতিপূর্বে উনি কোথাও বিক্রি করেছে কিনা তাও নিশ্চিত হতে পারবে।